যশোরে সাত বছরের শিশু রায়ানকে মারধর করে হাত ভাঙার ঘটনায় অভিযুক্ত শিক্ষক আব্দুস সামিকে পুলিশ আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে। আব্দুস সামি চোপদারপাড়ার শেখ জালাল উদ্দিনের ছেলে এবং চাষরা রেলগেট তেঁতুলতলা এলাকার তানজিমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসার শিক্ষক।
ও যখন ক্লাসে থেকে এই ঘটনা ঘটার পরে উপরে নিয়ে যেয়ে ওকে শোয়া রাখছে, ওখানে ওই রুমে অনেকক্ষণ থাকে। তা আমার আনুমানিক দুই ঘন্টা প্লাস মাইনাস হবে।
আচ্ছা।
আমি যখন জানছি এগারোটার দিকে আমি জানছি, জানার পরে সাথে সাথে আমাদের পিটি শিক্ষক এবং আশিক উস্তাদ দুইজনকে দিয়ে সাথে সাথে আপনি হসপিটালে পাঠাইছি ইবনে সিনায়।
আচ্ছা আচ্ছা।
আমি যখন দেখলাম যে তার হাত একটু ফোলা, ডাইন হাত, এই বাম হাত, তখন আমি বলছি যে মনে হয় কোনো সমস্যা নিশ্চয় হয়েছে, কিন্তু ও কোনো কান্নাকাটি করেনি, স্বাভাবিক ছিল।
বাম হাত।
অভিযোগ, তিনি রায়ানকে দুই ঘণ্টা ধরে একটি কক্ষে হাত বেঁধে আটকে রেখে মারধর করেন। এই ঘটনার সিসি ফুটেজ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। শিশুর বাবা রাসেল আহমেদ বলেন, তার ছেলে দুই বছর ধরে মাদ্রাসার হিফজ বিভাগে পড়ছে। এগারোই নভেম্বর সকালে আব্দুস সামি ক্লাস থেকে রায়ানকে ডেকে আছাড় মারে এবং কক্ষে নিয়ে মারধর করে। পরে শিশুকে হাসপাতালে ভর্তি করা হয়। মাদ্রাসার প্রধান শিক্ষককে দায়িত্বহীনতার কারণে মামলায় আসামি করা হয়েছে। চাষরা পুলিশ ফাঁড়ির এসআই শুভকুমার রায় জানান, শনিবার বিকেলে অভিযুক্ত শিক্ষককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।